বন্ধুরা, ধরুন আপনি একজন মানুষকে দেখলেন যে বেশি কথা বলে না, সব সময় একটু চুপচাপ, কিন্তু সঠিক সময় এমন কিছু বলে দেয় যা সবাইকে স্তব্ধ করে দেয়। আবার এমন মানুষও আপনি নিশ্চয় দেখেছেন যার মুখে সবসময় কথার বন্যা, কিন্তু কাজের বেলায় কিছুই নেই। এবার প্রশ্ন হলো, আপনি কোন ধরনের মানুষ হতে চান, কথায় নাকি বুদ্ধিতে? নাকি মুখে বড় বড় কথা বলে অথচ জীবনে কিছুই ধরে রাখতে পারে না? বুদ্ধিমান মানুষরা সব কথা বলে না, কারণ তারা জানে কিছু কথা বলার সঙ্গে সঙ্গেই তাদের শক্তি কমে যেতে পারে, সুযোগ নষ্ট হয়ে যেতে পারে, এমনকি ভুল মানুষের হাতে নিজের দুর্বলতা তুলেও দিতে পারে। আর এখানেই তারা একটু আলাদা। তারা কথা বেছে বেছে বলে, পরিস্থিতি বুঝে কথা বলে এবং কিছু কিছু কথা তারা গোপনেই রাখে, সবাইকে বলার দরকার হয় না। আজকের এই ভিডিওতে আপনি জানবেন সেই পাঁচটি গুরুত্বপূর্ণ কথা যা বুদ্ধিমান মানুষ কখনো কাউকে বলে না। এই কথাগুলো জানলে আপনি নিজের জীবন, সম্পর্ক এবং ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি সচেতন হতে পারবেন। কারণ মূর্খ মানুষ নিজের সব কিছু বলে ফেলে, আর বুদ্ধিমান মানুষ বোঝে কোনটা বলা দরকার আর কোনটা না বললে মঙ্গল। আপনি যদি সত্যি একজন চালাক, বিচক্ষণ এবং সফল মানুষ হতে চান, তাহলে এই ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আজকের বিষয়টা এমন যা আপনার মুখের কথায় বদলে দিতে পারে, এমনকি আপনার ভাগ্যকে। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, বুদ্ধিমান মানুষ নিজের ভবিষ্যতের পরিকল্পনা কাউকে বলে না। বন্ধুরা, চিন্তা করুন, আপনি অনেক স্বপ্ন বুনেছেন বড় কিছু করার, সফল হবার, নিজেকে প্রমাণ করার। আপনি যতটা আশাবাদী ঠিক ততটাই অনিশ্চিত। আপনার চারপাশে মানুষ সবাই আপনার উন্নতি দেখতে চায় না। আর হ্যাঁ, এটাই সত্যি। এ কারণে বুদ্ধিমান মানুষ তার ভবিষ্যতের পরিকল্পনা খুব সতর্কভাবে গোপন রাখেন। কারণ কি জানেন? প্রথমত, প্রত্যেক মানুষের দৃষ্টিভঙ্গি কিন্তু এক নয়। আপনি যেখানে সম্ভাবনা দেখছেন সেখানে অন্য কেউ দেখতে পারে, শুধুই বাধা আপনি। যেখানে স্বপ্ন দেখছেন কেউ হয়তো সেটাকে হাস্যকর ভাবতে পারে। তাদের নেতিবাচক মন্তব্য আপনার আত্মবিশ্বাসে ধাক্কা দিতে পারে। আর একবার যদি মন ভেঙে যায়, পরিকল্পনাও থেমে যেতে পারে। তারা আপনার পরিকল্পনা শুনে নিজের পথ গড়ে নেয়। কখনো কখনো তারা ঠিক আপনার পরিকল্পনারই মধ্যে নাক বুলিয়ে দেয়।
এমনকি সফল হবার আগেই তারা আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। তৃতীয়ত, যখন আপনি একটি বড় স্বপ্ন ঘোষণা করে দেন, তখন সেটা যদি সময় মতো বাস্তবায়িত না হয়, তখন সমাজের চোখে আপনাকে ব্যর্থ বলে বিবেচনা করা হয়। অথচ অনেক স্বপ্নই সময় চায়, পরিশ্রম চায়, নীরব প্রস্তুতি চায়। স্বপ্ন, পরিকল্পনা, লক্ষ্য এসব বুদ্ধিমান মানুষ নিজের মনের খাতায় লিখে রাখে। যদি বলতেই হয় বলুন, সেই সময়ে যখন প্রমাণ দেওয়ার মতো কিছু হাতে আছে। না হলে চুপ থেকে কাজ করুন, যেন একদিন সবাই আপনার কাজ দেখেই বলে উঠে, এ তো সত্যি কিছু অসাধারণ করে ফেলেছে। নাম্বার টু, বুদ্ধিমান মানুষ নিজের ইনকামের সঠিক পরিমাণ কাউকে বলে না। বন্ধুরা, আপনি কত টাকা ইনকাম করেন এই প্রশ্নটা শুনেছেন নিশ্চয়ই। অনেকে বন্ধুর ছলে, আবার কেউ কৌতূহলের ছলে জেনে নিতে চায় আপনি কত টাকা উপার্জন করেন। কিন্তু বুদ্ধিমান মানুষ খুব ভালো করেই বোঝেন এই প্রশ্নের পেছনে সবসময় নির্দোষ কৌতূহল থাকে না। কারণ ইনকাম মানে শুধু টাকা না, এটা একটা এক ধরনের সামাজিক শক্তি, প্রতিপত্তি, এমনকি হিংসার উৎস হতে পারে। আপনি যদি বলেন আপনি অনেক টাকা উপার্জন করেন, তাহলে অনেকের ভেতরে ভেতরে ঈর্ষান্বিত হয়ে যায়। কেউ হয়তো আপনাকে প্রতিযোগী ভাবে, কেউ সুযোগ নেওয়ার চেষ্টা করে, আবার কেউ কেউ আপনার ইনকামের পরিমাণ অনুযায়ী আপনাকে ব্যবহার করার চেষ্টা করে। আর যদি আপনি বলেন ভালো করছি না, ইনকাম কম, তাহলে বিপদ। তখন অনেকেই আপনাকে দুর্বল ভাববে, সাহায্যের নামে উপদেশ দেবে কিংবা অপ্রয়োজনীয় সহানুভূতি দেখাবে। সব মিলিয়ে আপনি নিজের ইনকামের কথা বলেই হেরে যাবেন। তাই বুদ্ধিমান মানুষ এই একটি জিনিস গোপন রাখেন, নিজের উপার্জনের পরিমাণ কাউকে বলেন না। যেসব মানুষ নিজের উপার্জনের হিসেব চারপাশে বলে বেড়ায়, তারা অনেক সময় নিজেরাই অপ্রস্তুত অবস্থায় পড়েন। হঠাৎ কেউ ধার চাইতে পারে, কেউ আবার হঠাৎ সাহায্যের আবদার করতে পারে। একটা কথা মনে রাখবেন, আপনার উপার্জন আপনার ব্যক্তিগত বিষয়। এটি প্রকাশ না করলে আপনি লুকোচুরি করছেন না, বরং নিজেকে নিরাপদ রাখছেন। আপনি যদি সফল হন, আপনার জীবনযাপন থেকেই মানুষ বুঝবে আপনি কোথায় পৌঁছেছেন। আর সেটাই তো আসল কথা। বুদ্ধিমান মানুষ ইনকামের পরিমাণ নয়, ইনকামের ব্যবহার ও বৃদ্ধির পেছনে মন দেন। তারা চুপচাপ উপার্জন করেন, সঞ্চয় করেন, বিনিয়োগ করেন এবং নিজের ভবিষ্যৎ গড়ে তোলেন। আর চারপাশ তখন তাদের উন্নতি দেখে অবাক হয়। তাই মনে রাখুন, যা গোপন রাখা যায় তা রক্ষা পায়, আর যা প্রকাশ পায় তা বিচার হয়। নিজের ইনকামের পরিমাণকে রাখুন নিজের ভেতরেই, বাইরে থাকুক শুধু আপনার অর্জনের আলো। নাম্বার থ্রি, বুদ্ধিমান মানুষ নিজের দুর্বলতা ও অভাব কাউকে বলে না। বন্ধুরা, জীবনে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু দুর্বলতা থাকে, হয়তো আত্মবিশ্বাসে ঘাটতি, হয়তো অর্থের টানাপোড়েন, কিংবা হয়তো কোনো অভিজ্ঞতার অভাব। কিন্তু বুদ্ধিমান মানুষ জানেন এই দুর্বলতাগুলো প্রকাশ করলে সবার সমবেদনা পাওয়া যায় না, বরং অনেক সময় সম্মান হারানো যায়। তারা বিশ্বাস করেন যতক্ষণ আপনি লড়াই করছেন ততক্ষণ আপনি যোদ্ধা, কিন্তু যখন আপনি নিজেই হাল ছেড়ে দেন তখন আপনি হেরে যান। আর দুর্বলতা প্রকাশ করার মানেই যদি হয় আত্মসমর্পণ, তাহলে সেই পথ এড়িয়ে চলাই উত্তম। অনেক মানুষ ভাবে নিজে কষ্ট শেয়ার করলে হালকা লাগবে, কিন্তু বাস্তবে বেশিরভাগ মানুষ শুনে আনন্দ পায় যে আপনি পিছিয়ে পড়েছেন। কেউ হয়তো আপনার দুর্বলতা জেনে সুযোগ নিতে চায়, কেউ আপনাকে তুচ্ছ ভাবতে শুরু করে। কিছু মানুষ মুখে সহানুভূতি দেখালেও মনে মনে আপনার চেয়ে নিজেকে বড় ভাবতে শুরু করে। বুদ্ধিমান মানুষ এই বাস্তবতা বোঝেন, তাই তারা কষ্ট চেপে রেখে এগিয়ে যান। অভাব থাকলেও সেটা ঢেকে রাখেন নিজের শক্তি দিয়ে, সেটাকে অতিক্রম করেন। তারা জানেন যেখানে আপনি ভাঙেন সেখানে শত্রু আঘাত করে, আর সেই সুযোগ তারা কাউকে দেন না। তারা দুর্বলতা প্রকাশ না করে নিজের ভেতরে শক্তিকে জাগিয়ে তোলে, নিজের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সেটাকেই সাফল্যের সিঁড়ি বানান। আর যখন সাফল্য আসে তখন আর কেউ জানতে চায় না কতটা কষ্ট ছিল, কতটা অভাব ছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে যাবেন, আর অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।